আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন প্লাস্টিক নেট। এই প্লাস্টিক নেট দিয়ে তৈরি হবে একটি খাঁচা, যে খাঁচাটি আমি নিজেই তৈরি করেছি। আমি মোহাম্মদ নাসির উদ্দিন, আমি আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন তিনতলা বিশিষ্ট একটি খাঁচা তৈরি করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমার সাথেই থাকো এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আমি কিভাবে তিনতলা বিশিষ্ট একটি মুরগির বোর্ডিং খাঁচা তৈরি করলাম। ভিডিওটিতে সম্পূর্ণ কাজের বিবরণ দেওয়া আছে। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে এই তিনতলা খাঁচাটি তৈরি করলাম। এই খাঁচাটি তৈরি করার জন্য আমি প্রথমে কাঠ, বাঁশ, তারপর প্লাস্টিক নেট ইত্যাদি সরঞ্জাম ব্যবহার করে এর অবকাঠামোটি তৈরি করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার পাশেই থাকুন। এই ভিডিওটিতে খাঁচা তৈরির পুরো বিবরণ এবং এর প্রস্তুত প্রণালী সম্পূর্ণ এই ভিডিওটিতে উপস্থাপন করলাম। আমার এই খাঁচা তৈরির কাজটা সম্পূর্ণ হয়েছে। এখানে এখন আমি আমার যে ছোট ছোট মুরগির বাচ্চাগুলো আছে সেগুলো আমি বোর্ডিং করব এবং আপনারা দেখতে থাকুন পরবর্তী ভিডিওতে আমি বাচ্চা কীভাবে বোর্ডিং করি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ খাঁচাটি তৈরি হয়ে গেছে, তিনতলা বিশিষ্ট, এবং আমি এটার ভিতরে মুরগিও পালন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে ছোট ছোট বাচ্চা আছে। আপনাদের এই ভিডিও সম্পর্কে আরও জানতে আমাকে কমেন্ট করুন এবং আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এখানে আমি ছোট বাচ্চা মুরগিগুলো বোর্ডিং করব, আর সেই ভিডিও পেতে আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদের কাছে এটি শেয়ার করব ইনশাআল্লাহ।